আপনাদের জন্য আমরা নিয়ে আসছি Honda generator, যেটা নাকি ইনভার্টার টাইপ এবং কম শব্দের মধ্যে generator যারা খুঁজেন তাদের জন্য, এই ছোটোখাটো যাদের একটা অ্যাপার্টমেন্টের জন্য এবং বাসার জন্য এবং ছোটোখাটো একটা হসপিটালের জন্য যাদের 3.5 কিলোওয়াট এবং 4.5 কেভিএ generator হুন্ডা ব্র্যান্ডের ইনভার্টার টাইপ, এই জেনারেটরগুলি দেখতে পারেন। এবং এটা চালানোর সিস্টেম খুবই ইজি। এই জেনারেটরটা হুন্ডা জাপানি ব্র্যান্ড, কিন্তু এই জেনারেটরটি আমাদের আপনি দেখেন যে স্টার্টিংয়ের সিস্টেম, যে generator না আপনার চাইলে আপনি রিমোট দিয়ে স্টার্ট করতে পারবেন, কিন্তু আরেকটু যদি সুবিধা চান তাহলে রিমোট ছাড়া যেটা নাকি কারেন্ট গেলে একা স্টার্ট হবে, একা বন্ধ হবে, সেই অপশনও আছে। কিন্তু যদি তারপর একটা ইমার্জেন্সি অপশন, যে কখনও যদি অটো প্রবলেম হয় এবং আপনি রিমোট প্রবলেম হয়, সেক্ষেত্রে আরেকটা অপশন আছে যেটা নাকি আপনি টান দিয়ে স্টার্ট করতে পারবেন, যেটা টানা টানা স্টার্ট করতে পারবেন মোটরসাইকেলের মতন। এবং এটা খুবই ছোট্ট একটি generator, যে প্যানেল বোর্ডটা আপনি দেখতে পাচ্ছেন এটা আওয়ার মিটার, যেটা নাকি কত ঘন্টা চলবে এবং এটা সব অটোমেটিক উঠবে। কিন্তু আরেকটা এখানে আপনি 220 ভোল্টেজ চালাতে পারবেন অটোমেটিক, এবং on off switch, easy on off switch আছে, এবং চালে কেউই ল্যাপটপ চালাতে পারবেন, পেনড্রাইভ ব্যবহার করতে পারবেন। এই জিনিসগুলি খুবই শব্দ কম, ইনভার্টার টাইপ। এবং এইটার হুন্ডা কোম্পানি, এটা হলে প্লাস্টিক বডি generator, যে মালটা খুবই হালকা এবং খুবই শব্দ কম। এবং কেউ যদি শব্দ একদম কমের মধ্যে চান তাহলে আপনি এই হুন্ডা generator নিতে পারেন। যে ওয়ারেন্টি গ্যারান্টির সিস্টেম, যে এই জেনারেটরটি আমাদের 2 বছরের ওয়ারেন্টি পাবেন গ্যারান্টি কার্ডের মাধ্যমে, এবং 1 বছরের সম্পূর্ণ গ্যারান্টি পাবেন স্পেয়ার পার্ট সহ। ইনভার্টার টাইপ জেনারেটরগুলি আমাদের 1 কিলো থেকে নিয়ে সর্বোচ্চ 10 কিলো পর্যন্ত এই জেনারেটরগুলি আমাদের আছে, যেটা নাকি আপনি দেখতে পাচ্ছেন 10 কিলোওয়াট generator ইনভার্টার টাইপ আছে, 7.5 কিলো generator ইনভার্টার টাইপ আছে, 5.5 কিলো generator আছে, 4.5 কিলো আছে, 3.5 কিলো আছে। এই জেনারেটরগুলি অটো এবং রিমোট সিস্টেম। তার নিচে যখন যাবেন তখনই আপনার এটা ম্যানুয়াল টান দিয়ে স্টার্ট করতে হবে।